আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ। অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে, অসুস্থতার কারণে আপনার ভিডিও করতে পারি নাই, তো আমার ভয়েসটা একটু চেঞ্জ, অনেকে মনে করতে পারেন যে ভয়েস চেঞ্জ হয়ে গেছে কারণ তো আপনার একদম ফার্স্ট অকশন গেছে গতকালকেই চট্টগ্রামে, হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের যে ফার্স্ট অকশন ফার্স্ট নিলাম, সেটা গতকালকে সম্পন্ন হয়েছে। তো আমরা ফার্স্ট অকশনে অনেকগুলো চা কিনছি, নতুন চা কিনছি। তো আমরা এই নতুন চাগুলো আমরা টেস্ট করলাম, এই যে এখানে যে যে চাগুলো কেনা হয়েছে সেই চাগুলো আমরা টেস্ট করলাম। তো আপনার যারা নতুন চা নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে অনেকগুলো বাগানের বাগানের চা কিনছি। তো এখানে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমরা জাস্ট লিকার করছি যে এখানে। তো আমরা এই যে অনেকগুলো চা কিনছি, সেই সব চাগুলো আমাদের লিকার বসানো হয়েছে। তো লিকারগুলো সম্পন্ন হয়ে গেছে। আহ আরো এখানে যে এক বেস মাত্র বসানো হয়েছে। তো এরকম অনেকগুলো চা আমরা কিনছি, হচ্ছে অনেকগুলো বাগানের চা কিনছি। সেই বাগানের লিস্ট আপনারা যখন আমাদেরকে ফোন করে করবেন, জানতে চাইবেন, আমরা অবশ্য আপনাদেরকে জানাই দিতে পারবো যে কোন কোন বাগানের চা আমরা পারচেস করছি। তো সেই সম্পর্কে আপনারা আমাদের থেকে আপডেট নিতে পারবেন। তো আমি একটু দেখাচ্ছি যে চায়ের লুকিং গুলো আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট হচ্ছে দেখেন, আমরা অনেক কালো কালো চা কিনছি, দেখছেন একদম চা ঝরঝরা। নতুন চা কিন্তু দেখতে অনেক কালো হয়, হ্যাঁ। তো এই যে একদম কালো, তো এই যে কালো চা, যারা কালো চা খুঁজতেছেন একদম ফ্লেভারই, হ্যাঁ, আপনার টপ ফ্লেভারি চা যারা খুঁজতেছেন তারা আমাদের থেকে নিতে পারবেন। একদম সব ধরনের নতুন চা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এখানে অনেকগুলো বাগানের চা আমাদের কেনা হয়েছে, যেমন কালকে গতকালকে মণিপুর, উত্তরাবাগ কিনছি। যেমন যারা উত্তরাবাগ চাগুলো সিলেট থেকে যারা আপনার পর্যটক আছে তারা কিনে নিয়ে যায়, আমাদের কিছু প্রিমিয়াম কাস্টমার আছে উত্তরাবাগ, তারা নিয়ে যায়। এবং যারা প্রিমিয়াম সেল করতে চান অনলাইনে একদম প্রিমিয়াম কোয়ালিটির চা, তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং হচ্ছে নিজস্ব ব্র্যান্ডের জন্য যারা নতুন চা দিয়ে ফ্লেভার আনতে চান, নতুন চায় কিন্তু প্রচুর ফ্লেভার আছে, হুম। তো আপনার পুরনো চার সাথে আপনি নতুন চা যখন অ্যাডজাস্ট করবেন তখন কিন্তু আপনার ফ্লেভারটাকে চেঞ্জ করে দিবে। হ্যাঁ, যখন আপনার চায়ের লুকিং, ফ্লেভার সবকিছুই, চায়ের স্বাদ, ঘ্রাণ সম্পূর্ণ আপনার চাগুলোকে চেঞ্জ করে দিবে। তো আপনারা আপনাদের পুরান চায়ের সাথে নতুন চা অ্যাডজাস্ট করে প্ল্যান করেন, চা পরিপূর্ণ হবে। এবং যারা নতুন business স্টার্ট করতে চাচ্ছিলেন প্যাকেট নিয়ে, তারা আমাদের রাজধানী চায়ের ডিলার নিতে পারেন। কারণ হচ্ছে এখন এই সিজনে আমরা নতুন চা অলরেডি আমাদের প্যাকেটে অ্যাড হয়ে গেছে, যার কারণে আপনারা একটা নতুনত্ব ফ্লেভার পাবেন এবং বিজনেসটাকে আপনারা নতুনভাবে শুরু করতে পারবেন। আর যারা হচ্ছে নিজস্ব প্যাকেটের জন্য সিডি ডাস্ট হইতে আমাদের কাছে সব গ্রেড কিন্তু আমরা কিনে থাকি।
যে কোনো grade, B O P, G B O P, web, P F, R D, P D, C D, dust, everything সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যে কোনো গ্রেডের চা আমাদের কাছে আপনি নিজস্ব প্যাকেটের জন্য নিতে পারেন, অথবা আপনি যদি নতুন business স্টার্ট করতে চান ডিলারশিপ নিয়ে, সেক্ষেত্রে আমাদের রাজধানী ব্র্যান্ডের চা নিয়ে আপনি business স্টার্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো টপিক নিয়ে অন্য ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর যদি অবশ্যই নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।